নমস্কার বন্ধুরা, রিতার কিচেনে সবাইকে স্বাগত। আজ তোমাদেরকে ম্যাঙ্গো পুডিংয়ের রেসিপি করে দেখাবো। এই রেসিপিটা খুবই জলদি হয়ে যায় আর খেতে খুবই ভালো লাগে। আশা করি তোমাদের এই রেসিপিটা ভালো লাগবে। যদি ভালো লাগে আমার এই চ্যানেলটাকে subscribe করার জন্য অনুরোধ রইল। ভিডিওটা শেষ পর্যন্ত থেকো। চলো রেসিপিটা স্টার্ট করছি। এখানে কিছুটা দুধ নিলাম, এক বাটি দুধ নিয়েছি। এখানে দুধটাকে অনবরত নেড়ে যেতে হবে। গ্যাসের আঁচটাকে তখন একটু মিডিয়াম রাখবো আর দুধটা যতটা দিয়েছি তার হাফ করে নেব। এবার অন্যদিকে তিনটে আম নিয়েছি, আমগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এই গরমে মনকে তৃপ্তি করে দেবে এই রেসিপিটা। আমগুলো নেওয়া হয়েছে, এবার মিক্সচারে বাটির মধ্যে দিয়ে দিচ্ছি। লাগছে অল্প পরিমাণে নুন আর দেব চিনি। এখানে চিনিটা তোমরা তোমাদের পছন্দ মতন দিতে পারো। আমি এখানে তিন চামচ চিনি দিচ্ছি। খুবই মিহি করে এই পেস্টটা করে নিতে হবে। অন্যদিকে অল্প পরিমাণে এখানে দুধ নিয়েছি। দুধের মধ্যে এক এক করে এক চামচ কর্নফ্লাওয়ার মিশিয়েছি আর লাগছে এক চামচ গুঁড়ো দুধ। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। ওইদিকে দুধটাও কমে এসছে, তখনই এর মধ্যে আমটা দিয়ে দিতে হবে। এভাবে আস্তে আস্তে গ্যাসের আঁচটাকে মিডিয়াম রেখে আমগুলোকে দিয়ে ভালো করে এভাবে অনবরত নেড়ে যেতে হবে। যখনই এই রকম হবে তখনই এর মধ্যে যে দুধ কর্নফ্লাওয়ার মিশানো দুধটা আছে সেটা দিয়ে অনবরত নাড়তে হবে। একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে। এতে তাড়াতাড়ি গাঢ় হয়ে যাবে না। একবারে দিলে খুবই জলদি গাঢ় হয়ে যায়, আর অল্প অল্প করে দিলে মিশ্রণটা খুবই ভালো হয়, পাতলা হয়ে যাবে এরকম। যখন এরকম হবে তখনই ভাববে যে হয়ে এসছে, তখন নামিয়ে নিতে হবে। অন্যদিকে বাটির মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে ভালো করে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মেখে নিতে হবে। আর মিশ্রণটা দিয়ে দিলাম। এবার ঠান্ডা হতে দেবো কিছুক্ষণ। যখনই ঠান্ডা হয়ে যাবে তখনই এটাকে ফ্রিজে রেখে দিতে হবে দু ঘন্টার জন্য। যখন এভাবে নাড়াবে তখন যদি দেখো যে নিচে পড়ে না গেছে তখনই ভাববে যে হয়ে এসছে। তখনই একটা থালার মধ্যে এভাবে করে উল্টিয়ে দেবে।
দেখো কত সুন্দর হয়েছে। তোমাদেরকে নাড়িয়েও দেখাচ্ছি। খুবই জলদি হয়ে যায়। ভালো লাগলে কমেন্ট করে বলবে, লাইক করতে ভুলো না।
ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। দেখা হবে অন্য ভিডিওতে। সবাই ভালো থেকো।